আমার মেয়ে অনেক খুশি, হে হে করতেছে ও। আমি সুন্দর করে সাজাইছে ও। রিমকে কোলে নেই, রিমকে একটু কোলে নিয়ে ঘুরি দেখাই। Yay! Hey, she's so excited. Loves it. Shaking, she's shaking.
Oh, it's freezing out.
Kite festival দেখতে চলে আসছি আমরা আজকে। এটা সেন্ট অ্যানিস বিচ, ব্ল্যাকপুল, ইংল্যান্ডের ব্ল্যাকপুলের কাছে অবস্থিত। সো বিচের পাশে আমরা পার্ক করতে পারছি, সুন্দর একটা জায়গা। অলরেডি দেখা যাচ্ছে, আমরা অনেকক্ষণ আগে আসছি, লাইক আধা ঘন্টা হয়েছে, বাট বাইরে অনেক বৃষ্টি চলতেছিল। সো আমরা এখন ঘুড়ি দেখতে যাচ্ছি। একটা পিয়ার আছে এখানে, ওই পিয়ারটার উপরে উঠবো। অনেকক্ষণ বৃষ্টি পড়তেছিল, ভাবছি আমরা মনে হয় দেখতে পারবো না, চলে যেতে হবে, বাট বৃষ্টি কমে গেছে আধা ঘন্টা পরই। কাদা। হ্যাঁ, আমার মেয়ে অনেক খুশি, হ্যাঁ হ্যাঁ করতেছে ও। ঘুড়িগুলো দেখতে পারতেছে অলরেডি, আর ও অনেক এক্সাইটেড। চলো আপনাদেরকে দেখাই। অনেক মানুষ, অনেক মানুষ। এটা ছোট্ট একটা শহর, বাট এত মানুষ আজকে এই ফেস্টিভ্যালটার জন্য। Saint Anne's, Saint Anne's Pier. We're going in. অনেক মানুষ, আল্লাহ। রিমকে ওদিকে নিয়ে ঘুরায় দিব নি। মানুষের এত মানুষ, মানুষের চাপে পুরো প্যাকড হয়ে যেতেছি। এখানে গাড়ি চালায় বাচ্চারা। আমি এই যে এখান থেকে দেখা যেতেছে, নাইস। ওয়াও, এখানে অনেক সুন্দর ভিউ দেখো। ওয়াও, হ্যাঁ, রিম অনেক এক্সাইটেড। হ্যাঁ হ্যাঁ, ওয়াও কি সুন্দর। হ্যাঁ, ও ইয়া, কত রকমের রং বেরঙের ঘুড়ি উঠতেছে, মানে বিভিন্ন শেপের। আমি শুধু ভাবছি ঘুড়ি শুধু ছোটবেলা থেকে যেরকম চারকোনা দেখছি ওরকমই দেখবো, এই যে এগুলোর মতো। বাট দেখেন আপনাদেরকে একটু দেখাই কত টাইপের ঘুড়ির ফেসও আছে আবার। এই যে মাছ, তারপরে এখানে একটা মানুষ আছে, এই যে ওয়াও, সুন্দর করে সাজাইছে ও। ইয়া, এখানে অনেক সুন্দর। এটা এটা জাস্ট ডেকোরেশন। এদিকে সব এগুলো ঘুড়ি উড়াচ্ছে কিছু, আর কিছু আছে ডেকোরেশন। এগুলো ঘুড়ি না অ্যাকচুয়ালি, যে মাছ বা এগুলা, এগুলো ওই যে গাড়ির সাথে আটকায় তারপর হচ্ছে ডেকোরেট করে রাখছে দেখতে সুন্দর লাগার জন্য। যে এগুলাও। কোনটা দেখাবে দেখো। হ্যাঁ ওই যে নিচে যাই চলো আমরা।
সামনে একটু ঘুরে দিয়ে আসি।
ওকে, আমরা সামনের ভিউটা দেখে পরে নিচে হাঁটবো বালুর মধ্যে। ওকে, আমরা বল নিয়ে আসছি, বল খেলবো।
হুম হুম। Yes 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 yes.
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। She needs her jacket maybe.
She's a টুপি।
Yeah, yeah, yeah. কি সুন্দর।
তো কাইট ফেস্টিভ্যাল আমরা এতটুকুই দেখলাম। আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে আমরা আসছি, বাট একটু বৃষ্টি থামার কারণে আমরা তাও একটু দেখতে পারছি। এখন আবার বৃষ্টি পড়তেছে, সো আমরা এখন আবার বাসার দিকে ব্যাক করতেছি। আমরা খাওয়ার জন্য কিছু জায়গা খুঁজতেছিলাম, বাট কোনো জায়গায় আমাদের পছন্দ হয়নি। তো সবশেষে আমরা যাওয়ার পথে একটা অটোবান থেকে, মানে হাইওয়েতে যে স্টপেজগুলো থাকে, সার্ভিসগুলো থাকে, সেখান থেকে আমরা সাবওয়ে কিনে খেয়েছি। ওটা আর ভিডিও করা হয়নি, কারণ বৃষ্টির মধ্যে কোনোভাবে নেমে তাড়াহুড়ো করে খেয়েই উঠে গেছি আবার গাড়িতে। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি, আর সেই সাথে আপনাদের কিছু ছবি শেয়ার করলাম। অনেক ভালো লাগছে আজকে এখানে এসে, বাট আরও ভালো লাগতো যদি ওয়েদারটা ভালো থাকতো। কিন্তু এখন যেহেতু ইংল্যান্ডে আস্তে আস্তে সামার চলেই গেছে বলা যায়, তো এখন তো এই অবস্থা হবেই। যাই হোক, বাসায় এসে দেখেন সব কিছু এলোমেলো একদম, মানে কোথাও ঘুরতে গেলে বাসায় আসলে এলোমেলো হয়। আর এখন আরও বেশি এলোমেলো, কারণ আমি ফ্রিজ পরিষ্কার করতেছি। আর এই ফ্রিজ পরিষ্কার করার কারণ হচ্ছে আমরা হচ্ছে ঘুরতে যাচ্ছি, তিন দিনের জন্য আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি। তো যেহেতু ফ্রিজে খাবার দাবার থাকে, সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে। তো ফ্রিজে খাবার যেন নষ্ট না হতে পারে সে কারণে আমি সব কিছু ভালো করে পরিষ্কার করে মুছে সবজিগুলো ভালো করে ড্রয়ারে রেখে দিচ্ছি। আর সেই সাথে ফ্রিজ ফ্রিজে যে খাবারগুলো ছিল সেগুলো খেয়ে দিয়ে সাফা করতেছি, কারণ তা না হলে খাবার তো ভালো থাকবে না। আর ফ্রিজ যখনই ধরবো তখনই আমার কিচেন থালা বাসনে ভরে যায়, একদম মানে ধোয়া লাগে এক ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখন কি আর করার, এক জায়গায় ঘুরতে যাব, সেই সাথে প্যাকিং শ্যাকিংও আছে, যেহেতু তিন দিনের জন্য যাব, বেবি সাথে নিয়ে যাব, তো অনেক গুছগাছ আর প্যাকিং কিন্তু রয়েছে। এদিকে ঘুড়ি উড়ানো দেখে এসে বাসায় এসে আমার রিমকে ঘুম পাড়িয়ে এখন আমি সব কাজ প্যাকিং শ্যাকিং গুছগাছ গুছ শুরু করে দিয়েছি। রাত হয়ে যাবে, বাট তারপরে কিছু করার নেই। কালকেই আমরা খুব সকালবেলা উঠেই যাব, হঠাৎ করে প্ল্যান করা, সো গুছগাছ আগে কিছুই করিনি, মানে কোনোভাবেই রেডি না, বাট আসলে চিন্তা ছিল কোথাও একটা যেতে ইচ্ছে করছে যেতে ইচ্ছে করছে সেরকম আর কি, তবে গুছগাছ করা হয়নি। তো আমার ফ্রিজ কিন্তু ক্লিন করা মোটামুটি ডান। তারপরে আমি যেই কিচেনে যে থালাবাটি আছে সেগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে তারপর হচ্ছে আমার লাগেজ গুছানো শুরু করব। আসলে রিমকে নিয়ে এরকম দুই তিন দিনের জন্য কোথাও যায়নি আজ পর্যন্ত, ও হওয়ার পরে ও হওয়ার পরে এই প্রথমবার যাওয়া হচ্ছে। তো সে কারণে প্যাকিং শ্যাকিংয়ে কী নিব সেটা ভাবতে ভাবতেই মাথা নষ্ট হয়ে যাচ্ছে। আসলে অনেক কিছু লাগে তো একটা বাচ্চার বাসায় থাকলে, খাওয়ার জন্য, তারপরে পড়ার জন্য, আর বাচ্চাদের কাপড় চোপড় তো সবসময় ডাবল ডাবল লাগে। সে সাথে আরও ওর প্রাম আছে, আর ওর জন্য কমফোর্টের জন্য ওর যা যা লাগে সব কিছুই তো আসলে নিতে হবে। তো আমি মানে একদিকে ধোয়া মোছা করছিলাম আর একদিকে মাথায় প্ল্যান করছিলাম। তো দেখি কি হয়, ইনশাল্লাহ সামনের ব্লগগুলোতে আমি আমাদের ঘুরতে যাওয়া শেয়ার করব।